একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা মেয়েদের সাথে বন্ধুত্ব করতে গেলে কি করতে হবে? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে বলবো যে মেয়েদের সাথে বন্ধুত্ব করো না, যদি করতেই হয় তাহলে প্রেম করো গা, ঠিক আছে, প্রেমিক হও কিন্তু বন্ধু হইও না। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি, কোনো ছেলে যখন কোনো মেয়েকে প্রপোজ করতে যায়, মেয়েটা কি বলে যে না তুমি আমার বন্ধু হতে পারো, বন্ধুত্ব করতে পারি, কিন্তু প্রেম করবো না, ঠিক আছে। আর ছেলেরা কীভাবে যে বেশ ঠিক আছে বন্ধুই হয়, আজকে বন্ধু হবে তারপর কালকে প্রেম করবো, বা বন্ধু হয়ে আস্তে আস্তে মজা লুটবো। কিন্তু বন্ধুরা, এই জিনিসটা স্বপ্ন তো স্বপ্নই থেকে যায়। কিছু কিছু খারাপ মেয়ে থাকে যারা তাদের ছেলে বন্ধুদের সাথে উল্টোপাল্টা কাজ করে থাকে, তবে তার পরিমাণ খুবই কম। কিন্তু যদি তুমি শুধুমাত্র ওই মেয়েটার বন্ধু হয়ে থেকে যাও, তাহলে ওই মেয়েটা সারা জীবন তোমাকে ব্যবহার করবে, তুমি কিছুই করতে পারবে না, ফালতু ফালতু তোমার টাইম নষ্ট হবে, ঠিক আছে। টাইম নষ্ট মানে আমি এখানে কী বলছি, আমি মেয়েটাকে ভোগ করার কথা বলছি না। তুমি কোনো মেয়ের সাথে প্রেম করতে গেছো, তোমার তাকে পছন্দ হয়েছে, ঠিক আছে, তুমি তার সাথে প্রেম করবে এবং তুমি হয়তো তার সাথে তাকে বিয়েও করতে পারো, কিন্তু ঘুরিয়ে সে যদি তোমাকে ফ্রেন্ড লিস্টে ফেলে দেয়, তাহলে সেখানে থাকার কিন্তু কোনো রকম মানে হয় না। আর মেয়েদের এটা চালাকি, ঠিক আছে, কীরকম চালাকি, তারা যেটা করে সেটা হচ্ছে, তারা যেটা খোঁজ করে একটা ভালো ছেলে, ঠিক আছে। এবার তুমি ধরো চাকরি বাকরি করো না, ঠিক আছে, উদাহরণ হিসেবেই বলছি যে ভাই কমেন্ট করেছে, সে তুমি ধরো চাকরি বাকরি করো না, এই মুহূর্তে টাকা পয়সা ইনকাম করো না, ধরো লেখাপড়া করছো, ঠিক আছে। তো তুমি কোনো মেয়েকে প্রপোজ করতে গেছো, সে তোমাকে ডাইরেক্ট না করবে না, তোমাকে ফ্রেন্ড লিস্টে ফেলে দেবে। আর শুধু তোমাকে নয়, তোমার মতন আরও একশোটা ছেলে থাকবে যারা তার ফ্রেন্ড লিস্টে থাকবে, ঠিক আছে। এবং এই প্রত্যেকটা ছেলেই কিন্তু কোনোরকম কাজকর্ম করে না এবং কোনোভাবে কিন্তু টাকা পয়সা ইনকাম করে না, ঠিক আছে। যারা চাকরি বাকরি করে বা যারা টাকা পয়সা ইনকাম করে তাদেরকে কিন্তু মেয়েরা ফ্রেন্ড লিস্টে রাখবে না, ঠিক আছে। হয় তাদের সাথে প্রেম করবে, নাহলে ডাইরেক্ট না করে দেবে। তো এরকম একশোটা ছেলেকে, তোমার মতন একশোটা ছেলে যারা টাকা পয়সা ইনকাম করে না, ঠিক আছে, চাকরি বাকরি করে না, তাদেরকে ফ্রেন্ড লিস্টে রেখে দেবে। এবং এই একশোটা ছেলের মধ্যে যে ছেলেগুলোর আস্তে আস্তে চাকরি বাকরি হবে না, তাদেরকে তখন কী করবে ওই মেয়েটা আস্তে আস্তে ফ্রেন্ড লিস্ট থেকে সরিয়ে নিয়ে নিজের প্রেমিক বানানোর চেষ্টা করবে, ঠিক আছে। এবং সেই ছেলেটার সাথে সে কী করবে না, ভবিষ্যতে বিয়ে করে নিয়ে জীবনটাকে সেটেল করার চেষ্টা করে, ঠিক আছে। তো এইটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, যেসব মেয়েরা বলে যে না বন্ধু হতে পারি কিন্তু প্রেম টেম হবে না, ঠিক আছে, প্রেম টেম আমার ভালো লাগে না বা প্রেম করবো না, ঠিক আছে, বা অন্য কারোর সাথে প্রেম করি। তো এই ধরনের মেয়েরা কী করে না, ব্যাকআপে অনেক ছেলেকে রেখে দেয়, ঠিক আছে। কীরকম ছেলে, ওই যেটা বললাম যে যারা টাকা পয়সা সেরকম ইনকাম করে না, কিন্তু চান্স আছে যে ভবিষ্যতে কোনো রকম চাকরি বাকরি পেয়ে যাবে, হ্যাঁ, বা কোনো একটা ভালো কাজ করবে। তো এই ধরনের ছেলেদেরকে তারা ফ্রেন্ড লিস্টে রেখে দেয় এবং যতদিন না তাদের কিছু হচ্ছে ততদিন কিন্তু ওইভাবেই থাকবে। যেদিনই চাকরি বাকরি কিছু পেয়ে যাবে সেই দিন ফ্রেন্ড লিস্ট থেকে ডাইরেক্ট একদম হাজব্যান্ড হয়ে যাবে, ঠিক আছে।
তো এটাই হচ্ছে আসল গল্প। আর বোকা ছেলেগুলোও বুঝতে পারে না, ওইভাবেই থেকে যায় ফ্রেন্ড লিস্টে। তারা ভাবে কবে একদিন আমাদের সাথে প্রেম করবে, কবে একদিন আমাদেরকে মজা দেবে। তো বন্ধুরা এটুকুই বলবো যে না, ফ্রেন্ড লিস্টে থাকতে যেও না। যদি কোনো মেয়ে তোমাকে ফ্রেন্ড লিস্টে থাকতে বলে তাহলে ডাইরেক্ট না করে দেবে, বলবে না আমি তোমার বন্ধু হওয়ার যোগ্য নয়, ঠিক আছে, আমি তোমার বন্ধু হওয়ার যোগ্য নয়, তার জন্য অনেক আরও ভালো ছেলে আছে। তো এই বলে সেখান থেকে কেটে পড়বে। ফালতু ফালতু নিজের টাইম নষ্ট করতে যাবে না। তো যে ভাই প্রশ্ন করেছে তাকেও বলবো যে না, ফালতু বন্ধু হতে যেও না। হুম, তুমি তাকে ডাইরেক্ট বলবে যে দেখো আমি, আমার মনে হয় না যে আমি ভালো বন্ধু হতে পারবো, কিন্তু হ্যাঁ আমি ভালো হাজব্যান্ড হতে পারবো তোমার, ঠিক আছে। হ্যাঁ, মেয়েরা বিভিন্ন রকম তর্ক করবে তোমার সাথে, তুমি যদি ভালো বন্ধুই হতে না পারো তাহলে হাজব্যান্ড কী করে হবে? হ্যাঁ, হাজব্যান্ড মানেও তো বন্ধুর মতন। হুম, তো এসব ফালতু তর্কের মধ্যে যাবে না, ডাইরেক্ট নিজের কাজ যেটা করা সেটা করবে। যদি সে কথা শোনে তাহলে ভালো, না হলে সেখান থেকে কেটে পড়বে। হ্যাঁ, তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।